সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি দুনিয়াতে ব্যর্থ হচ্ছেন, সফলতা পাচ্ছেন না? পাবেন কিভাবে? আপনি তো কোরআনকে জানেন না, কোরআনের আইনকে জানেন না। আপনি জানতে হবে কিভাবে আপনার সফলতা হবে। আমরা অধিকাংশ মানুষই হালাল জিনিসকে হারাম পর্যায়ে নিয়ে আমরা ব্যবহার করি, তাহলে আমাদের সফলতা কিভাবে হবে? শুক্রবার একটা সময় আছে যখন আমাদের জন্য বেচা কেনা, ব্যবসা বাণিজ্য, হালাল সকল কিছু আমাদের জন্য অবৈধ হয়ে যায়। এই আমরা কোরআনকে না বোঝার কারণে, কোরআন আয়াতকে না বোঝার কারণে আমরা এই হালাল হালাল জিনিসটাকেও আমরা হারাম পর্যায়ে নিয়ে ব্যবহার করতেছি, হালাল হালাল ইনকামটাকে আমরা হারাম হিসাবে উপার্জন করতেছি, তাই আমাদের সফলতা আসতেছে না। আল্লাহ বলে দিচ্ছেন সফলতা হতে গেলে তোমাদের কি করতে হবে। আমি আপনাদের সামনে সূরা জুমার নয়, দশ এবং এগারো তিনটা আয়াত তেলাওয়াত করব, সাথে আপনাদেরকে ব্যাখ্যা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে প্রাথমিক পর্যায়ে জুমার খুতবা দিচ্ছেন। এমন সময় একটা বাণিজ্য কাফেলা আসলো। আসার পরে তারা ঢোল বাজনা বাজানো শুরু করলো। তো ওই আমলে ঢোল বাজনাটাই ছিল মাইকিং করা, তখন তার মাইক ছিল না। এই ঢোল বাজনা বাজিয়ে মানুষকে জানিয়ে দেওয়া যে এখানে বাণিজ্য কাফেলা এসেছে, তাদের বাণিজ্য পত্র সাজিয়েছে, মানুষকে জানিয়ে দেওয়া। তখন এই নবীজি খুতবা দেওয়া অবস্থায় সেখান থেকে মাত্র বারো জন সাহাবী বাদে সবাই চলে গেছে বাণিজ্য কাফেলার মধ্যে, নামাজকে রেখে, খুতবাকে রেখে। তখন আল্লাহ পাক এই সূরা জুমার এই তিনটা আয়াত নাজিল করে আমাদেরকে শিক্ষা দিয়েছে। এটা যখন মদিনার প্রাথমিক অবস্থার কথা, তখন চতুর্দিকে মক্কা মদিনাবাসীদেরকে মক্কাবাসীরা প্রভাব প্রতিপত্তি দিয়ে তারা এক ধরনের অবরোধ করে রেখেছিল। ব্যবসা বাণিজ্য সেখানে স্থমিত হয়ে আসছিল, মানুষের ভিতরে একটা দুর্ভিক্ষ দেখা দিছিল, খাদ্যপণ্য এগুলা সংকট দেখা দিয়েছিল। ঠিক ওই সময় বাণিজ্য কাফেলাটা এক ধরনের সোনার হরিণ ছিল। তখন এই জন্য সবাই দ্রুত বের হয়ে গেছে মসজিদ থেকে, এই জন্য এই কথাই ভেবে যদি আমরা নামাজ শেষ করতে করতে ওরা বেচা কিনা শেষ করে চলে যায়, তাহলে তো এই দুর্ভিক্ষের মধ্যে আমরা কোত্থেকে খানা পাবো, কোত্থেকে কি জোগাড় করবো, এই ভেবেই তারা চলে গেছে। যদিও তাদের এটা একবারে সমষ্টিগত যে শিক্ষা দেওয়া নবীর পক্ষ থেকে, সেটা প্রাথমিক পর্যায়ে বিধায় এই দুর্বলতাটুকু তাদের মধ্যে ছিল। তখন আল্লাহ পাক সূরা এই সূরাতুল আল জুমার এই তিনটা আয়াত নাযিল করা হয়। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
হে ওইসব লোক যারা তোমরা ঈমান এনেছো, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকিরের দিকে তোমরা ধাবিত হও এবং বেচা কিনা ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। নামাজের জন্য ডাকা হয়, কিভাবে ডাকা হয়? মুয়াজ্জিন যখন মসজিদ মিনারের থেকে বলে হাইয়া আলাস সালাহ, এর মানে হচ্ছে নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। তারপরে যখন বলেন হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের পথে এসো, কল্যাণের জন্য এসো। তাহলে মুয়াজ্জিন যখন নামাজের জন্য ডাকে, আহ্বান করে, তখন আল্লাহ বলেন দুনিয়ার বেচা কিনা ওই সময় থেকে তোমরা ছেড়ে দাও। কতক্ষণ পর্যন্ত সামনে আসতেছে, এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। এই জ্ঞানের অভাবেই তো তোমরা ওখান থেকে উড়ে চলে গেছিলে, জ্ঞান দিচ্ছে আল্লাহ নিজেই।
فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ।
তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় তোমরা সফল কাম হবে। এই যে তোমরা নামাজের জন্য গেলে, খুতবা শুনলে, জুমার নামাজ পড়লে, পড়ার পড়ার জন্য যে দুনিয়ার সমস্ত হালাল কাজগুলা, হালাল ব্যবসা বাণিজ্য, হালাল যত রকমের শ্রম দেওয়া আছে সব যে বন্ধ করে তোমরা নামাজের জন্য চলে গেলে, তোমরা নামাজের পর পরই আবার সেই সমস্ত কাজকর্মতে লেগে পড়ো আর অতিমাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো, আল্লাহর জিকির করতে থাকো, তাসবিহ তাহলিল পাঠ করতে থাকো, তাহলে আশা করা যায় তোমরা সফল কাম হবে। কে বলতেছেন? স্বয়ং আল্লাহই বলতেছেন।
وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إِلَيْهَا وَتَرَكُوكَ قَائِمًا قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ مِنَ اللَّهْوِ وَمِنَ التِّجَارَةِ وَاللَّهُ خَيْرُ الرَّازِقِينَ।
আর যে সময় তারা ব্যবসায় ও খেল তামাশার উপকরণ দেখলো তখন তারা তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে গেল। তাদের বলো আল্লাহর কাছে যা আছে তা খেল তামাশা ও ব্যবসায় এসে উত্তম, আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং রিজিক দাতা।
এখানে বলা হয়েছে যখন নবীজি খুতবা দিচ্ছিলেন তখন যে তোমরা চলে গেলে উঠে, এই যে ঢোল বাজার আওয়াজ শুনে চলে গেলে, ব্যবসার করার জন্য বা মালপত্র কেনার জন্য চলে গেলে, এটা তোমাদের উচিত হয়নি। আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। আল্লাহ যদি তোমাদেরকে রিজিক না দেয়, তোমরা কি এই যে ব্যবসার মাধ্যমে যে পণ্যগুলা কিনলে তোমরা কি খেতে পারবে?
আমাদের চারদিকে যদি আমরা চোখ ঘুরিয়ে তাকাই দেখতে পারবো কত মানুষের কোটি কোটি টাকা আছে,
কিন্তু সে খাইতে পারে না। কোটি কোটি টাকা আছে, সে বাসায় ঘুমাতে পারে না। আপনার টাকা আছে, আপনি মিষ্টি মিষ্টি ফলগুলো খেতে পারেন না, কারণ আপনার ডায়াবেটিস। আপনার টাকা আছে, আপনি উন্নত মানের কোনো গোস্ত খেতে পারেন না, কেন? আপনার হার্ট অ্যাটাক হয়েছে।
তাহলে ভাই আপনার যদি রিজিক আল্লাহ উঠায় নেয়, এই যে
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, তোমরা খুতবা নামাজ থুয়ে চলে গেলে তোমাদের রিজিক যদি আল্লাহ উঠায় নিয়ে যায়, দুনিয়ার কোনো ভোগ বিলাস তোমাদের কোনো কাজে লাগবে না। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। আর যিনি যাকে রিজিক দিবেন তার রিজিক আল্লাহ এ ফয়সালা করে দিবেন।
তোমরা মনে করছো যে নামাজ শেষ হয়ে গেলে এটা বেচা কিনা হয়ে গেলে তোমরা কিছুই পাবে না, কিন্তু আল্লাহ যদি তোমার রিজিকে থাকেন সেটা ব্যবস্থা হবেই হবে।
আল্লাহ পাক আমাদেরকে এই সূরা জুমার শেষ তিনটা আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। এবং এতদিন যাবৎ আমরা জুমার আজান দেওয়ার পরও কাজকামে লেগে থাকতাম, একেবারে মুয়াজ্জিন যখন একামত দিবে তখনকার পর্যন্ত আমরা দুনিয়াবি কাজকামে ব্যস্ত থাকি, নামাজ একেবারে শেষ পজিশনে যায় দাঁড়িয়ে কোনো রকম নামাজটা পড়ি। এটা যে আমাদের জন্য শুক্রবার দিন বিশেষ করে এই জুমার নামাজ কত বড় অন্যায় ছিল এটা আমরা জানতাম না অনেকেই। তো এখন জানলাম। আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
এবং অতীতের না জানার কারণে যে ভুলগুলো আমরা করেছি সে ভুল থেকে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন।